আজও পর্যন্ত কোনো কাজ করেননি উনি। কয়েকটা পীর সাহেব, কয়েকটা পীরজাদা, তানাদের শুধু দালালি করতে উনি ব্যস্ত থাকেন। মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের পাঁচ আওলাদের অনেক আওলাদ আছে, নাতিপুতা আছে, তাদের সঙ্গে উনি সুসম্পর্ক রাখেন না।
আজকে দেখলাম যে পীরজাদারা অনেকেই আছে যে এসআইআর লাইনে দাঁড়িয়েছিল, তো সাধারণ মানুষের তাহলে কতটা পেরেশানি হচ্ছে, এ নিয়ে আপনারা কি বলবেন?
এ নিয়ে একটা নির্বাচন কমিশনের একটা বর্বরচিত খারাপ মুসলিম ধর্মাবলম্বী মানুষদের এসআইআর নিয়ে বেশি করে হয়রানি করানো হচ্ছে, একদমই এক ধরনের হেনস্থা।
এটা কি এক ধরনের হেনস্থা হচ্ছে?
আমি তো সচক্ষে দেখলাম, কোলে কোলে ছোট ছোট বাচ্চাদেরকে যারা মায়ের স্তনে দুধ পান করে তাদেরকে নিয়েও লাইনে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম আপনারা কটায় এসছেন? কেউ বলছেন ছটায়, কেউ বলছেন পাঁচটায়, কেউ বলছেন ভোর চারটে। আমরা ফজরের নামাজ পড়ে বার হয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে অপদার্থ নির্বাচন কমিশনের একটা হয়রাসমেন্ট শিকার মানুষকে হতে হচ্ছে। এটা আর কি বলবো বলুন, এসআইআরের নামে এক শ্রেণীর মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে।
আচ্ছা, আপনি তো নথি নথিপত্র জমা দিলেন, আপনার কি আস্থা থাকছে যে ভোটার লিস্টে আদৌ নাম আসবে কিনা?
বর্তমান যে কেন্দ্রে সরকার আছে, এ তো হচ্ছে জালিম সরকার। এ একমাত্র ভারতবর্ষে ধর্মের বিভাজন দিয়ে এ রাজনীতি করতে চায়, হিন্দু মুসলমানের ভেদাভেদ লাগিয়ে এই রাজনীতি করতে চায়। এ খ্রিস্টান জৈন এদের বিরুদ্ধে এ রাজনীতি করতে চায়। পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষকে এ উত্তপ্ত করে, হিংস্র করে, মানুষকে হিংস্র করে এক জাতি আর এক জাতির সঙ্গে ভেদাভেদ লাগিয়ে এ রাজনীতি করতে চায়। আমি সকল ভোটার, সকল নাগরিককে বলবো, আপনাদের মাথায় সুচিন্তা সুবুদ্ধি নিয়ে ছাব্বিশে আসছে ইলেকশান, এই ইলেকশান।